বন্ধুরা আমি
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। তোমাদের মাঝে আর একটা লং ভিডিও আসলাম নিয়ে আসলাম। তো আমি রান্না করবো খাসি টেংরি। তো খাসি টেংরি বলো, পায়া বলো, তা তোমরা কীভাবে পোষা করো আমি জানি না, কিন্তু আমি আটা দিয়ে আমি পোষা করব। তোমরা ময়দা দিয়েও করতে পারো। তো এটা একটা টিপস যে খাসির লোমগুলো যে লেগে থাকে না, সেগুলো এই ময়দা বা আটা দিলে এভাবে চটকে চটকে যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে লোমগুলো আর থাকে না। আমি ভালো করে চটকে চটকে নিচ্ছি। তো আমি ভালো করে ডলে ডলে নেবো। আমি খাসি টেংরিগুলো টুকরো টুকরো এনে টুকরো টুকরো করে এনেছি। তো আমি ছ পিস টেংরি নিয়ে এসেছিলাম। তো ছ পিস টেংরিটা ভালো করে আমি ডলে ডলে নিচ্ছি। তো অনেকগুলো কুচি কুচি হয়েছে, দেখতে পাচ্ছ। লোমগুলো আমি ডলে ডলে তুলে দিচ্ছি। এরকম করে ভালো করে ডলে ডলে তুলে দেবে তোমরা দেখে দেখে। তো আমি আমার মতন ভালো করে ডলে ডলে নিচ্ছি। তোমরা এরকম ভালো করে কচলে কচলে ডলে ডলে নেবে, তাহলে তাহলে খাসির লোমগুলো উঠে যাবে। প্রত্যেকটা ভালো করে দেখে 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 ডলে ডলে লোমগুলো তুলে নেবে। তো এবার আমি ধুয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি ভালো করে চটকে চটকে ধুচ্ছি। যে এটা আমি আটাটা মাখিয়েছিলাম ওইটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমি এরকম করে এরকম পাঁচ সাতবার ধুয়ে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ সাদা জল হয়ে জল বেরোচ্ছে। তো আমি দেখাচ্ছি, দেখো আমি একটা একটা করে ভালো করে ধুচ্ছি, সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি যাতে কোনো লোম টোম আর না থাকে যেন। বারবার দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়েছে, আর একটাও লোম নেই, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তা এরকম সাদা আমি করে নিয়েছি, ধবধবে পরিষ্কার হয়ে গেছে একদম। স্নান করে একদম ভালো করে সাবান শ্যাম্পু মাখিয়ে দিলাম, বুঝতেই পারছো। একদম আটা মাখিয়ে তাকে একদম ভালো করে পরিষ্কার করে দিয়েছি। এইবারে প্রেশার কুকারে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ নিয়ে নিলাম, তো এটা দিয়ে দেবো। তো আমি শুধু জল দিয়ে সেদ্ধ করব। তো ছটা টেংরির জন্য মেজারমেন্ট যতটা জল লাগে তা আমি আমার মতন জল দিয়ে দিলাম। তো আমি এইটা আমার হিসাব মতন জল দিই, তোমরা তোমাদের হিসাব মতন জল দেবে। তোমরা যতটা টেংরি রান্না করবে সেই হিসাব মতন জল দিও। তো আমি আমার মতন আমি দিয়ে দিলাম। তো প্রেশার কুকারে এবারে ঢাকনা বন্ধ করে দেবো। এদিকে আমি একা হাতে সব কিছু করছি, ক্যামেরা ধরার তো লোক নেই, বুঝতে পারছো। তো একা মানুষ রান্না করতে গেলে যা হয়, হুম, ক্যামেরা ধরার যদি লোক না থাকে যা কী অসুবিধা হয় যে বলার মতো না। রান্নার ভিডিও করা কিন্তু মুখের কথা নয়, সব দিকে খেয়াল রাখতে হয় জানো তো। আর আমার ভিডিওটা কেমন লাগছে সেটা বলবে কমেন্ট বক্সে, লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার ভিডিওটা। তো সাবস্ক্রাইব করে দিও।
তো আমি এবার রান্না করব। তো সর্ষে তেল দিয়ে নিয়েছি, কাচ্চিখানি সর্ষে তেল, এবং খুব টেস্টি হয় সর্ষে তেল দিয়ে রান্না করলে। তা দেখতে পাচ্ছ আমি এবার গোটা গরম মশলা দিয়ে দিলাম, ওই দারচিনি এলাচ আবার দিয়ে দিলাম, দারচিনি এলাচ, তারপর লবঙ্গ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, বুঝতে পেরেছ? এবারে আমি ভালো করে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। তো সুন্দর ফ্লেভার বেরিয়েছে, সেন্টটা খুব সুন্দর লাগছে। তো তো আমি হালকা সটে করে নিচ্ছি। আমি এবারে আমি এখানে একটা রসুন দেবো জানো, গোটা গোটা রসুন রেখেছি। তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু গোল্ডেন ব্রাউন একটু ভেজে নেব। তো একটু সোনালি রঙ হবে, সোনালি রঙ হওয়ার অবধি আমি ভাজবো। তো আমি এখানে মশলা বেটে রেখেছিলাম, শুকনো লঙ্কা, তারপর হচ্ছে জিরে, ধনিয়া, গোলমরিচ, এসব সব বেটে রেখে দিয়েছিলাম। তো আমি মশলাটা আমি দেবো এবার, এবারে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর মশলার কালারটা হয়েছে। তাহলে খাসির টেংরিটা কত সুন্দর কালার হবে বলো তো, আর খেতেও কেমন টেস্ট হবে। আর মশলা পরিমাণ মতন দেবে, তোমরা যতটা টেংরি রান্না করবে ততটা ততটাই দেবে। তাই এটা ভাত বা পরোটা বা রুটির সাথে যার সাথেই খাবে এরকমভাবে টেংরি বানিয়ে তো খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছিলো, খুব টেস্টি হয়েছিলো। এখন তো আমি ভয়েস দিচ্ছি, মানে কী বলবো, যতবার খাসির টেংরির প্লেটটা দেখছি না, সার্ভ করা প্লেটটা, আমার যা কী ভালো লাগছিলো। তো দেখো রান্নাটা আমি করছি, তোমরা এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো আমি একটা টমেটো দিয়ে দিলাম, কুচানো টমেটো। তা বেশি বড়ো সাইজে দিইনি, ছোটো সাইজে দিলাম, একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়, শুধু মিক্সড করে নিচ্ছি ভালো করে। তা তোমরা এরকম ভালো করে কষিয়ে নেবে। তা আমার মানে আমি মাংসটা সেদ্ধ করে স্টক মানে খাসির টেংরি সেদ্ধ করে প্রেশারে, তো সব জলটা আলাদা করে রেখেছি, প্রেশারে রেখে দিয়েছি, আর টেংরিগুলো তুলে রেখে দিয়েছি। আমি হলুদ দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো নুন স্বাদ অনুসারে, তোমাদের স্বাদ অনুসারে তোমরা নুন দিয়ে দেবে। তো হাতের কাছে আমি কিছুই পাই না রান্নার সময়, আমি বারবারই বলি যে আমি রান্না করতে আসলে ভেজাল হয়, নানান দিকে নানান মন থাকে। এদিকে মেয়ে খেলা করছে, দুষ্টুমি করছে, কাজের চারিদিকে আওয়াজ হচ্ছে, মানে বিভৎস, মানে রান্না করার সময় যত প্যানিক হয়, যত মানুষের কি বলবো, আমাদের এখানে পাশে কথা কাটাকাটি করছে, সবাই আনন্দ করছে, সবই করছে। দুর্গাপূজায় তোমরা কি জামা কাপড় কেনা হয়ে গেছে গো? হ্যাঁ, কে কী মার্কেটিং করেছো বলো? আর দুর্গাপূজায় কীভাবে কে কী কেমনভাবে কাটাবে তাও একটু বলো গো। আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও, হ্যাঁ, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও।
তো তোমাদের আরও আমার আমার আমি যে ভিডিও বানাই তোমাদের ভালো লাগে কিনা সেটাও জানাবে। আর আমার আমার চ্যানেলে তোমাদের কোন রকম কোন ভিডিওটা ভালো লাগে সেই সেটা বলবে, যে তোমরা কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসো। তো দেখতে পাচ্ছ আমি এখন কষিয়ে নিচ্ছি ভালো করে। তো আমি গোটা রসুনটা দিয়ে দিলাম। উফ, এই রসুনটা না এত টেস্ট লাগছিলো না, কি বলবো। এই গোটা রসুনটা খেতে খুব ভালো লাগে জানো, খাসির মাংস বলো যে এতে বলো, আর গোটা রসুন কিন্তু খুবই ভালো লাগে। গোটা রসুন গোটা পেঁয়াজ দিলে কিন্তু খুব টেস্ট হয় জানো, খুব ভালো লাগে। ওই সেদ্ধটা ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি উল্টে পাল্টে। কড়াইটা একটু ছোটো হয়ে গেছে, কোনো ব্যাপার না, ছটা টেংরি আবার কত বড় কড়া নেবো বলো। তো আমি উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি ভালো করে। নাইস কালার এসছে দেখেছো, এখনই মনে হয় খেয়ে নিই। তোমাদের কি মনে মতামত বলে বলো, এখন কি খাওয়া যায়? না না, এখনই খাওয়া যায় না, এখনও ভালো করে কষাতে হবে তারপরেই। তো আমি এখন এই যে স্টকটা দিয়ে দিচ্ছি, খাসির টেংরি যে সেদ্ধ করে গেছিলাম সেই সেদ্ধ করা এই জলটা স্টকটা দিয়ে দিলাম খাসি টেংরির। তো এর মধ্যে আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি। তো ভালো করে মিশিয়ে মিশিয়ে দেবো এদিক ওদিক করে। এই বেরিয়ে যাস না তেজপাতা, থাক এর মধ্যে, বুঝেছিস, দুষ্টুমি করিস না। দেখতে পাচ্ছ তেজপাতা আমার সাথে হাড় বজ্জাজি হাড় বজ্জাজি করছে, কি বলে কি হাড় বজ্জাতি করছে। হ্যাঁ বাবা কথা আমার এড়িয়ে যায়। দেখতে পাচ্ছ তা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো জলটা পুরো শুকিয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, দেখছিস? উফ কি বলবো বন্ধুরা, যা হয়েছে না, ফাটাফাটি হয়েছে না বলো। দেখো কি সুন্দর হয়েছে, আমি সার্ভ করে দেখাচ্ছি দেখো। এ তোমরা সবাই কিন্তু ভিডিওটা কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট বক্সে জানাবে, বুঝেছো? আর ভালো লাগলে শেয়ার করো। এই বন্ধুরা আমার ভিডিওটা শেয়ার করো গো, তোমরা যদি না শেয়ার করো তাহলে কী করে হবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, আর ভালো থাকো, ভালো থাকো।